এই তুমি জানতা না যে আমি একটা বেকার ছেলে? তুমি জানলে আমার বিয়ে করছো না? তুমি জানতা না যে আমি পড়ালেখা মাত্র শেষ করছি, আমার চাকরি নাই? তোমার আব্বাই জানতো না, তোমার আম্মাই জানতো না, সবাই জানলেই তো তোমরা আমার বিয়ে করছো।
আই আপনি কথা কম করেন দি, যান মিষ্টির দোকানে যাই এই মিষ্টি মুষ্টি সব ফেরত দিয়ে 5 কেজি ছানার মিষ্টি 5 কেজি দধি নিয়ে আসবেন, যান।
বিয়ার আসর থেকে দরিয়া আজ পর্যন্ত মোর লগে যা যা ঘটছে, সেটা কি তোমার সাথে আমার বিয়ার কথা ছিল?
আপনি মাছের তেল দিয়ে মাছ ভাজবেন। হ্যাঁ, আপনার এক কথা কই, যেকালে আমারে ভদ্রতার জামাই দেখতে আইছে সেকালে উনি 5-10 কেজি মিষ্টির সাথে করে নিয়ে এসে।
কি? হুম হুম আরে সে তোমার বোনটা বিয়ে করতে তার টাকা আছে, আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। এই আমি শুধু তোমার সাথে প্রেম করি নাই, এই পরিবারের প্রত্যেকটা লোকরেই মুই ভালোবাসি। এই যে খারাইয়া রইছে আমার বাপ, এই খারাইয়া রইছে আমার মা, আমার বোন, তুমি আমার বউ, এই আমার ভাই। আমি সালাম করতে আসি এবং আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের মাপ চাই। দাদু আপনি কিছু মনে করবেন না
দাদু তুই আমার বুকে আয়, তোর কথাবার্তা আদব কায়দা আমার সব ভাল লাগছে।
কিন্তু তোমরা যা করছো, তোমরা আমার প্রতিপক্ষ বানাইয়া ফেলাইছো। মনে হচ্ছে যে আমি বিয়ে করিয়া শ্বশুর বাড়িতে আসিনি, আমি যুদ্ধক্ষেত্রে আইছি,
কালকে ওই দুই শালারে ওই সাঁতার প্রতিযোগিতা করতে আসি, ওই অ্যারেঞ্জমেন্টটা তুই করবি। ঠিক। দুই শালার যে শালায় সাঁতরাইয়া ওই পেরে যাইয়া উঠিয়ে ফার্স্ট হইবে, সেই হালায় হলে যাইয়া এই মাছের মাথা খাইবে।
আমি যুদ্ধ করতে আসি। এরা সবাই আমার প্রতিপক্ষ, তাদের সাথে যে কোনো মূল্য আমার জিততেই হইবে।
আমার জামাই লুঙ্গি ধরে টান মারছে, নাহলে আমার জামাই ফার্স্ট হইতো।
আমি গরু লইয়া আইছি তোমার খুশিতে, তোমার খুশিতে আকাশ বাতাস সবকিছু নাইছে উঠছে। আমার মা খুশি হয়েছে, আমার বাপ খুশি হয়েছে কিনা আমি কইতে পারি না। আমার এই যে আমার বোন, আর মন বেজার হইয়া গেছে, কারণ কি আর জামাই আইডিয়া গেছে। তুমি যে কালকে ওই যে আমার গরুটা দিলা না দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত, এইটা যে আমাকে কি উপকার দিছে, আমার শ্বশুর বাড়িতে যে আমার অবস্থান কত শক্ত হয়েছে ভাইয়া, এটা তুমি বুঝতেই পারবা না। কই তুমি তো একবারও প্রশ্ন করো নাই যে আমি টাকাটা পাইলাম কমে। যেই পোলার একটা শার্ট কেনার ক্ষমতা নাই, সেই পোলা লইয়াইছে গরু, তোমরা খুশিতে উদযাপন করতে আসো। আমি কানছি, আমি কানছি, বুঝতে দেই নাই। আসো।
আপনার গরু আপনিই পাইলেন।
ওরে সমস্যা নাই, ওরে সমস্যা নাই, গরুওয়ালায় খামার দিছে, এত সমস্যা কি? কালকে বদরুল রে যে ফেলে আমি ওখানে নাস্তা নাবাদ করছি, আমার তার মনে হয়েছে কি গরুর পাশে একটা আনাম বলদ খাড়াইয়া রয়েছে। কারণ কি জানো, শুধু তোমারে না, তোমাকে পুরো পরিবারটা আমি ভালোবাসছি তো, মায়া পড়িয়ে গেছে। আমি চাই নাই কোনোভাবেই যে এই বাড়িতে আমি বিতাড়িত হই।